বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? এইবার তোমরা যারা HSC 25 পরীক্ষার্থী, তো আমি তোমাদের আজকে HSC পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের একটা শর্ট সাজেশন দেব, যে সাজেশনটা পড়লে তোমাদের সম্পূর্ণ 100% তুমি কমন পাবে ইনশাল্লাহ। তো দেখো, আমি কখনোই প্রশ্নের কমন দিই না, এটা একটা ছাত্রের বেসটাকে নষ্ট করা হয়। তো যার কারণে আমি তোমাকে কিছু অধ্যায় সিলেক্ট করব, তুমি কিভাবে প্রিপারেশন নিবা এবং কিভাবে পড়লে 100% তুমি কমন পাবে, আমি আজকে সেটা নিয়ে আলোচনা করব। তো আসো। আচ্ছা দেখো, আমরা ফার্স্ট পেপারটাকে দুইটা প্যাটার্নে সাজেশন সাজাইছি। ফার্স্ট প্যাটার্ন তুমি দেখবা আগে এই পাঁচটা অধ্যায় তুমি আগে ভালো করে পড়ে নিবা। এই পাঁচটা অধ্যায় থেকে মিনিমাম 6 সেট কোশ্চেন হবেই হবে ইনশাল্লাহ। এখন আসো দেখো যে আমরা ওই অধ্যায়গুলোকে সব থেকে বেশি ভালো করে প্রিপারেশন নিব, যে যেখানে বন্দুকের গুলি মিস হবে আমার প্রশ্ন মিস হবে না, আমি সেইভাবে শিখব। ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা টপিক্সের ম্যাথ তোমাকে করতে হবে। ওকে, আচ্ছা তাহলে যেটা করতে হবে, আমরা এই যে পাঁচটা অধ্যায় নিলাম, এই পাঁচটা অধ্যায় ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা টপিক্সের ম্যাথ আমরা টেস্ট পেপার প্লাস হচ্ছে কি সালের কোশ্চেনগুলো সলভ করব। ওকে, আশা করি টেস্ট পেপার এবং সালের কোশ্চেনগুলো সলভ করলে আর কিছু থাকে না আসলে। ওকে, তুমি কি করবা, এই পাঁচটা অধ্যায় ঠিক সেম ওইভাবে প্রিপারেশন নিবা, দেখবা এই পাঁচটা অধ্যায় থেকে মিনিমাম তোমার 6 সেট কমন পড়বে। আর এই দুইটা অধ্যায়ও তোমরা পড়বা, কারণ এইটা এমনভাবে পড়বা যে তুমি যখন তখন তুমি পারতেছো, যেহেতু তোমার সামনে এখন কি অনেক অল্প সময়, এই অল্প সময়ে এই পাঁচটার উপরে একটা ম্যারাথন প্রিপারেশন নেওয়া সম্ভব, এই যতটুকু সময় আছে এতটুকুতেই সম্ভব। ওকে, আচ্ছা তাহলে তুমি এই পাঁচটার ম্যারাথন প্রিপারেশন নিবা, আর এই দুইটার উপরে মোটামুটি একটা ধারণা রাখবা, কারণ দেখো এইটা তো তোমাদের অর্ধেক সিলেবাস, মানে অর্ধেক অংশটুকু দেওয়া আছে, শর্ট সিলেবাস দেওয়া আছে, তাহলে এইটার সাথে ফুল সেট দিতেও পারে, আবার কি নাও দিতে পারে, জোড়া লাগায় অন্যটার সাথে কি করতে পারে, জোড়া লাগাই দিতে পারে। তাহলে যেহেতু একটা কনফিউশন আছে, তাহলে আমরা এইটাকে অত গুরুত্বের মধ্যে রাখি নাই, কারণ কি এটা ফুল সেট হলে তো বাম্পার, একেবারে কি সহজ। আচ্ছা পর্যাবৃত্ত থেকে ফুল এক সেট হবে, কারণ তুমি পর্যাবৃত্তটাকে বাদই দিয়ে দাও, ক্লিয়ার? কারণ কি আমার তো একটা সেট কমন না পড়লে আমার তো যায় আসে না, আমার পাঁচটা অ্যান্সার করতে হবে, কারণ আমাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে আমি যেটা ধারণ করছি সেটা যেন আমি লিখতে পারি। আমি ধারণ করলাম লিখতে পারলাম না, তাহলে আমার হবে না। এই জন্য আমাকে এই অল্প সময়ের মধ্যে কি করা যায় সেটা প্রিপারেশন নিতে হবে। ওকে, তাহলে ভেক্টরটা প্রিপারেশন নেবা ভালোভাবে। আর তোমাকে বলি, এই মহাকর্ষ অভিকর্ষের তোমরা কৃত্রিম উপগ্রহের ম্যাথগুলা একটু ভালো করে দেখবা, বারবার এটাই বেশি আসে, তারপর কিন্তু পুরো অধ্যায়টাই পড়বা A to Z। আচ্ছা, তাহলে মহাকর্ষ অভিকর্ষের শুধু সূত্র জানলেই কিন্তু ম্যাথ হয়ে যায়, কারণ আহামরি কঠিন কিছু না, কারণ সূত্রগুলো মুখস্থ করতে হয়, এই জন্য সূত্রগুলো বারবার লিখবা। মনে করো তুমি চিন্তা পড়তেছো, পড়তে চিন্তা দেখে লিখিত এ কটা সূত্র পারি কিনা, তাহলে মহাকর্ষ এই অভিকর্ষের সূত্র পারা মানে কি তোমার অঙ্ক পারা। ওকে, আচ্ছা, আর আদর্শ গ্যাসের গতিতত্ত্বের চারটা টপিক্সের উপরে ম্যাথ হয়ে থাকে, শিশিরাঙ্কের রিলেটেড আর গ্লেসিয়ারের উৎপাদক রিলেটেড। এই ম্যাথগুলো তোমার কি হয় সব থেকে বেশি, সেটা রোদের গভীরতা নির্ণয়, এই তিনটা টাইপস। তাহলে এই তিনটা টাইপসের যতগুলো ম্যাথ আছে সবগুলো কিন্তু করবা। এবং আরেকটা আছে ওই যে তোমার জলীয় বাষ্প কতটুকু ঘনীভূত করে, কোথায় আমাদের স্বস্তি বোধ হয়, কোথায় অস্বস্তি বোধ হয়, তার মানে সবকিছু কি আমার আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড। তো এই কনসেপ্টটা যদি তুমি ভালো বোঝো, এই আদর্শ গ্যাসের এই অধ্যায়টা একেবারে তোমার কাছে পানির মতো সহজ মনে হবে, ছোট্ট একটা অধ্যায়। আচ্ছা, তাহলে এইবার আসি কাজ শক্তি ক্ষমতা, এই অধ্যায়টা একটু কি শেখার, এই তিনটা অধ্যায় কাজ শক্তি, নিউটনিয়ান বলবিদ্যা, ভেক্টর, তিনটা অধ্যায় একটু বড় অধ্যায় এবং শেখার একটা অধ্যায়, মজার এবং ইন্টারেস্টিং একটা অধ্যায়। তাহলে এই অধ্যায়গুলো থেকে কখনোই দেখবা প্রশ্ন মিস যায় না, কোনো কালেই প্রশ্ন মিস যায় না। এমনও হতে পারে এই তিনটা থেকে 4 সেট কোশ্চেন পেয়ে যেতে পারো। ওকে, তো এইভাবে প্রিপারেশন নাও প্রথম পত্রের, আশা করি তুমি 100% মার্ক ক্যারি করতে পারবা। তো আগামী লেকচারে বা আগামী ভিডিওতে আমি তোমার HSC 25-এর জন্য সেকেন্ড পেপারে তোমাদের সাজেশন দেব। ঠিক সেকেন্ড পেপারেও সেম 5টা অধ্যায় পড়লেই তুমি 6 থেকে 7টা কোশ্চেন সেট কমন পাবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।